রাধে রাধে। হে প্রিয় ভক্তগণ, এই জগতে জন্ম নেওয়া প্রতিটি মানুষ কখনো না কখনো দুঃখের মুখোমুখি হয়, কিন্তু সবাই সেই দুঃখের মধ্যেও ভগবানের হাত খুঁজে পায় না। আজ আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের এক অনন্ত করুণার লীলা, যেখানে একজন শরণাগত ভক্ত সব হারিয়েও কীভাবে শ্রীকৃষ্ণের কৃপায় নতুন জীবন ফিরে পেয়েছিল। এই KrishnaLila তাদের জন্য যারা অন্ধকারের মধ্যেও একটিবার কৃষ্ণ বলে ডাক দিয়েছে। এক এমন ভক্তের কথা যার জীবনের শুরুটাই ছিল কষ্টের ভরা। অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে জন্ম নেয় এক শিশু। জন্মের সময় তার পরিবার ছিল ভীষণ গরিব, মাটির ঘর, ছেঁড়া কাপড় আর অনিশ্চিত ভবিষ্যৎ। গ্রামের লোকেরা বলতো, এই ছেলেটার ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু কেউ জানতো না এই শিশুর হৃদয়ের গভীরে আগেই জ্বলে উঠেছিল ভক্তির এক পবিত্র প্রদীপ। ছোটবেলা থেকেই সে ছিল অন্যরকম। যখন অন্য শিশুরা খেলাধুলায় মত্ত, সে গরু চড়াতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে বলতো, হে কানাই, তুমি কি আমার বন্ধু হবে? মাটিতে দাগ কেটে সে আঁকত বাঁশির ছবি। কখনো পাথর জুড়ে এক ছোট্ট কৃষ্ণমূর্তি বানিয়ে তার সামনে বসে থাকত ঘন্টার পর ঘন্টা। তার মা অবাক হয়ে বলতেন, তুই কি একা একা কথা বলিস? সে মুচকি হেসে বলতো, মা, আমি একা নই, কানাই শোনে। সময় এগিয়ে গেল, বয়স বাড়ল, কিন্তু সুখ এলো না। সংসারের দায়িত্ব তার কাঁধে পড়ল। দিনভর পরিশ্রম, রাতে ক্লান্ত শরীর, তবুও ঘুমানোর আগে সে বলতো, রাধে রাধে, আজও বাঁচিয়ে রাখলে। অনেক সময় ন্যায্য হয়েও সে ঠকেছে। মানুষের কঠিন কথায় তার হৃদয় ভেঙেছে, কিন্তু সে জানত মানুষ না বুঝলেও কৃষ্ণ সব দেখছেন। এক বছর হলো ভয়ঙ্কর দুর্ভিক্ষ, কাজ বন্ধ, খাবার নেই। গ্রামের লোকেরা এক এক করে শহরে চলে গেল। সে একা রয়ে গেল অসুস্থ মাকে নিয়ে। ঘরে আলো নেই, মায়ের ওষুধ নেই, পেটে খাবার নেই। সেই রাতে সে মাটিতে মাথা ঠেকিয়ে বলল, হে কৃষ্ণ, আমি কিছু চাই না। আমি যদি তোমার হই তবে আমার মাকে রক্ষা করো, আমার বিশ্বাসটা ভাঙতে দিও না। সেই গভীর রাতে তার স্বপ্নে এলেন শ্রীকৃষ্ণ। নীলবর্ণ দেহ, মুখে অপার শান্তির হাসি, চোখে করুণার সাগর। শ্রীকৃষ্ণ বললেন, ভক্ত, যে আমার উপর সব ছেড়ে দেয় তার দায়িত্ব আমার, ভয় পেও না। স্বপ্ন ভেঙে গেল, কিন্তু হৃদয়ে অদ্ভুত এক শান্তি নেমে এলো। পরদিন ভোরে এক সাধু এলেন সেই বাড়িতে। তিনি মায়ের চিকিৎসা করালেন, খাবার দিলেন আর কাজের ব্যবস্থাও করে দিলেন।
ভক্ত কাঁদতে কাঁদতে বলল, প্রভু, আপনি কি স্বয়ং এসেছেন? সাধু মৃদু হেসে বললেন, আমি নই ভক্ত, তিনি এসেছেন, তোমার কানাই। সময়ের সাথে সাথে ভক্ত বুঝতে পারল, ভগবান সবসময় চোখে দেখা দেন না। কখনো মানুষের রূপে, কখনো পরিস্থিতির রূপে, কখনো কষ্টের মধ্যে দিয়েই তিনি লীলা করেন। ভক্ত অহংকার ত্যাগ করল। সে শিখল, সব পাওয়াই সুখ নয়, শান্তি সবচেয়ে বড় দান। শরণাগতি মানে শুধু প্রার্থনা নয়, নিজের পুরো জীবন ভগবানের হাতে তুলে দেওয়া। শ্রীকৃষ্ণ ভক্তের কান্নার কখনো অশ্রুত রাখেন না। যে একবার সত্যি করে কৃষ্ণ বলে ডাকে, তাকে তিনি কখনো একা ছেড়ে দেন না। আজ যদি আপনার জীবনেও অন্ধকার নেমে আসে, একবার হৃদয় থেকে বলুন, রাধে রাধে, হে কৃষ্ণ, আমি তোমার শরণাগত। রাধে রাধে। প্রিয় ভক্তরা, আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। এবং এমন আরও ভক্তিমূলক কাহিনী পেতে আমার চ্যানেলটি Subscribe করুন।